আসুন আমরা প্রার্থনা যাই, প্রত্যেকে মাথা নত করি। স্বর্গ শক্তিমান ঈশ্বর প্রভু যিশু রাজা, তোমায় ধন্যবাদ করি। এই সময় প্রভু তোমার চরণে আমরা নত জান হলাম প্রভু। পবিত্র আত্মা, এই সময় আমিও সমর্পিত হলাম তোমার চরণ তলে প্রভু গো। তোমার জ্ঞান বুদ্ধি দ্বারা পিতা আমাকে পরিচালনা দাও প্রভু। আমার জ্ঞান বুদ্ধি দ্বারা নয় প্রভু, তোমার ঐশ্বরিক শক্তি পবিত্র আত্মা দ্বারা আমাকে পরিচালনা দাও প্রভু। আজকে প্রভু গো আমরা যে প্রভু যে পুস্তক পাঠ করতে চলেছি প্রভু গো, হালেলুয়া। ও প্রভু গো, সেই রোমীয় পুস্তক প্রভু গো 10 অধ্যায় প্রভু গো আমরা পাঠ করতে চলেছি। তুমি আমাদের আশীর্বাদ করো পিতা। হাল 9 থেকে প্রভু গো আর সেই 8 পদ পর্যন্ত প্রভু, যে প্রভু তুমি আমাদের বিষয়ে তুমি বলেছ পিতা, সে বিশেষ করে প্রভু সে বিশ্বাস এবং পরিত্রাণ এবং সুসমাচার প্রভু, এই তিনটে বিষয় নিয়ে প্রভু আমরা শিখতে চাই। এই পবিত্র আত্মা আমাদের সঙ্গে তুমি শাস্ত্র বচন দ্বারা তুমি কথা বলো, আমরা যেন বুঝতে পারি। পবিত্র আত্মা হলি স্পিরিট, হালেলুয়া, আমি তোমাকে ধন্যবাদ জানাই প্রভু গো। এখানে প্রভু যতজন শুনবে এবং যতজন প্রভু এই প্রভু গো সেই ভিডিওতে এবং শুনছে এবং দেখছে, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। তাদের কানকে যীশু খ্রিস্টের নামে খুলে দাও প্রভু। তোমার বচন যেন তারা বুঝতে পারে, জানতে পারে, তাদের হৃদয় যেন প্রভু সেই প্রভু বিশেষ করে যেন কার্যকারী হতে পারে, তারা যেন সম্পূর্ণভাবে বিশ্বাসের সহকারে এই বাক্য যেন শুনতে পায় প্রভু গো। তুমি আশীর্বাদ করো ও প্রভু, আমাদের আর্থিক হৃদয় কর্ণ পিতা তোমার যীশু খ্রিস্টের নামে পবিত্র আত্মা খুলে দাও। হালেলুয়া। সমস্ত প্রভু জ্ঞানের ভাণ্ডারকে খুলে দাও, তার জন্য তোমার বাক্য যেন বুঝতে পারি, বিশ্বাসে বৃদ্ধি পেতে পারি। হে পবিত্র আত্মা, ঈশ্বরের সকল বাক্য আমাদের কাছে উন্মুক্ত করো, তা বিশ্বাসে যেন বৃদ্ধি পেতে পারি। এই প্রার্থনা তোমার একমাত্র প্রিয় পুত্র নাসারেত জীবিত যীশু খ্রিস্টের নামে চাইলাম, amen, amen. Hallelujah, hallelujah. ঈশ্বরের মহিমা হোক, গৌরব হোক, জয় জয়কার। আসুন আমরা এখানে দেখব বিশ্বাস, বিশ্বাসে গ্রহণ করা, এবং আমরা দেখব বিশ্বাস গ্রহণ এবং পরিত্রাণ এবং সুসমাচার, এই তিনটে বিষয় আমরা দেখব। ঠিক আছে, এখানে শাস্ত্র আমাদের যে কি বলছেন আমরা পড়ি, 9 থেকে পাঠ করি। কারণ তুমি যদি মুখে যিশুকে প্রভু বলিয়া স্বীকার করো এবং হৃদয়ে বিশ্বাস করো যে ঈশ্বর তাহাকে মৃতগণের মধ্য হইতে উত্থাপন করেছেন, তবে পরিত্রাণ পাইবে। আমেন, হালেলুয়া। প্রথমে আমরা এখানে দেখি বিশ্বাস। প্রথম বিশ্বাসটা আমাদেরকে জোগাতে হবে কি, যে হ্যাঁ, প্রভু যীশু খ্রিস্ট মৃত্যুবরণ করেছে আমাদের পাপের জন্য, আমি এটা বিশ্বাস করছি, বিশ্বাসের মুখে এবং হৃদয়ে বিশ্বাস করছি, যে মৃতগণের মধ্য থেকে পিতা ঈশ্বর তাকে জীবিত করে তুলেছেন। আমেন। তাহলে আপনারা পরিত্রাণ পাচ্ছেন, এটা শাস্ত্র বলছে। হালেলুয়া। তারপর আমরা একটু নিচের দিকে যাই। হালেলুয়া। বলছে, কারণ লোকে হৃদয়ে বিশ্বাস করে ধার্মিকতার জন্য এবং মুখে স্বীকার করে পরিত্রাণের জন্য। কেননা শাস্ত্র বলে, যে কেহ তাহার উপর বিশ্বাস করে সেই লজ্জিত হইবে না। হালেলুয়া। যে কেহ যীশু খ্রিস্টের উপরে বিশ্বাস করে গ্রহণ করবে, সে কখনো লজ্জিত হতে দেবে না। আমেন। আমরা যখন খ্রিস্টকে যখন গ্রহণ করি, আমরা যেন কখনো লজ্জিত না হয়ে যাই। হালেলুয়া। অনেকেই বলে না, খ্রিস্টকে যখন গ্রহণ করার পর তারা লজ্জিত করে। কেউ যদি বলবো জয় যিশু দিদি, কিন্তু সেই জয় যিশু বললো না, কারণ এত লোকের সামনে না আমাকে যদি জেনে যাবে আমি যিশুর লোক হয়ে গেছি, সে যিশু বলবে না। একদম সামনে গিয়ে বলে জয় যিশু, বলে আপনার জয় যিশু। এটা কিন্তু মোটেই ভালো না, ঠিক আছে? এটা কিন্তু মোটে, ওটা হচ্ছে কি হচ্ছে, আমরা আমার পরিত্রাণটাকে আমি প্রকাশ করছি না, তাকে আমি ঢাকা রাখার চেষ্টা করছি, কিন্তু এটা ঢাকা রাখার কোনো কথা নয়। আমেন। ঢাকা ডেকে রাখার কোনো বিষয় নয়। হালেলুয়া। আমাদের কি করতে হবে? লজ্জিত হওয়া যাবে না। যেহেতু যীশু খ্রিস্টকে এই পৃথিবীর বুকে কবরে আটকাতেই পারেনি। হালেলুয়া। আটকাতেই পারেনি, মৃত্যু তাকে ধরে রাখতেই পারেনি। হালেলুয়া। তাহলে আমরা আমাদের পরিত্রাণটা পেয়ে গেছি, আমরা কেন ঢাকা রাখবো? তাকে আমরা প্রকাশ করব। আমেন। হালেলুয়া। আমরা যদি প্রকাশ না করি, আমরা যদি পরিত্রাণ ঘোষণা না করি, তাহলে মানুষ শুনবে কি করে? তারা যদি না শুনে, তাহলে তারা বিশ্বাস করবে কি করে? আর বিশ্বাস না করলে পরিত্রাণ পাবে কি করে? আমেন। আমরা এই তিনটে চারটে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমেন। হালেলুয়া। আমি এবার পড়ি এখানে। কারণ যিহুদি ও গ্রিক কিছুই ভেদাভেদ নেই, কেননা সকলের একমাত্র প্রভু, যত লোক তাহাকে ডাকে সেই সকলের পক্ষে তিনি ধনবান। হালেলুয়া। এখানে কোনো জাতের কোনো ভেদাভেদ নেই। হালেলুয়া। অনেকে বলছে, ভাই আপনারা তো খ্রিস্টান হয়েছেন, খ্রিস্টানদের কাছে আপনারা খ্রিস্টানদের কথাগুলো বলুন না, আমাদের কেন বলছেন কেন? কিন্তু এখানে এমন কিছু বিষয় নয়। হালেলুয়া। এখানে জাতের কোনো ভেদাভেদ কিছুই নেই। আমেন। সবার হয়ে যীশু খ্রিস্ট মৃত্যুবরণ করেছে, সবার পাপের হয়ে, আর তিনি জীবিত উঠেছেন। আমেন। এই কথাটা আমাদের মানুষের কাছে বলতে হবে। হালেলুয়া। এখানে কোনো ধর্মের প্রচার হচ্ছে না। কিসের প্রচার? পরিত্রাণের বিষয়ে প্রচার হচ্ছে। হালেলুয়া। আমরা এবারে যাই তারপরে পদে, কারণ যে কেহ প্রভুর নামে ডাকে সে পরিত্রাণ পাইবে। আমেন। এখানে কোথাও লেখা নেই না খালি ওই খ্রিস্ট মানুষরা এবং ঈশ্বরের লোকেরা বিশ্বাসীরাই ডাকবে, অন্য কেউ ডাকতে পারবে না, এমন কিন্তু ওখানে লেখা নেই। যে কেহ, হালেলুয়া। এখানে জাতির কোনো ভেদাভেদ নেই, ঈশ্বরের সৃষ্টি, যে কেউ, যে ধর্মের লোক হোক না কেন, যে কেউ তাকে ডাকবে সে পরিত্রাণ পাইবে। আমেন। যে কেউ, হালেলুয়া। আমরা এখানে দেখতে পাই যে কেউ বলছে পরিত্রাণ পাইবে। এবারে তবে তাহারা যাহাতে বিশ্বাস করে নাই, তবে তাহারা যাহাতে বিশ্বাস করে নাই, কেমন করিয়া তাহাকে ডাকিবে? আরবার পড়ি, তবে তাহারা যাহাতে বিশ্বাস করে নাই, কেমন করিয়া তাহাকে ডাকিবে? আর যাহারা কথা শুনে নাই, কেমন করিয়া তাহাতে বিশ্বাস করিবে? আর প্রচারক না থাকিলে কেমন করিয়া শুনিবে? হালেলুয়া, হালেলুয়া। ঈশ্বরের মহিমা গৌরব, সুন্দর জীবন্ত বাক্য, প্রভুকে ধন্যবাদ জানাই। এখানে বলছে যাহারা যাহাতে বিশ্বাস করেনি, যীশু খ্রিস্টকে যারা বিশ্বাস করেনি, হ্যাঁ, যারা বিশ্বাস করেনি, যাহারা কথা শুনে নাই, তারা কথাও শুনেনি, বিশ্বাসও করেনি আর কথাও শুনেনি। হালেলুয়া। আর এখানে বলছে আর প্রচারক না থাকিলে কেমন করে তারা শুনবে? শুনবে? এখন যদি এখানে বড়টা মন্ত্রী আসবে, আগে দিয়ে কি করা হয়? প্রচার করা হয়, তাই না? এটা অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়। কি করা হবে না, এখানে অমুক মন্ত্রী আসে অমুক তারিখে, আগে দিয়ে কি করা হয়? সেটাকে প্রস্তুত করা হয় আর চারপাশে অ্যানাউন্সমেন্ট করা হয়, আবার ব্যানার ছাপানো হয়, ঠিক আছে? সেরূপ আমাদেরকেও, আমি যে পরিত্রাণটা পেয়ে গেছি, আমি যেন অন্যের কাছে যদি প্রচার না করি, তাহলে সে শুনবে কি করে? তাহলে আমাদের কি করতে হবে? আগে প্রচার করতে হবে। প্রচার করলে তারা খ্রিস্টের বাক্য শুনবে, শুনাতে কি হবে? বিশ্বাস জন্মাবে। হালেলুয়া। শুনাতে বিশ্বাস জন্মাবে। হালেলুয়া। যেমন একটা বম কোনো জায়গায় ছুড়া হয়ে গেল, বমটা যদি আমি না ছুড়ি ফাটবে না, বমটা ছুড়ে দেওয়া হলো আর ফেটে গেল। ফেটে যাওয়ার পর তারা শুনলো, শোনার পর কি হবে? সবাই দৌড়ে আসবে। হালেলুয়া। সবাই দৌড়ে আসবে, আরে এমন কি হয়ে গেল গিয়ে দেখি না, এখানে একটা বম ফেলা হয়ে গেল। বম ফেলার পর তারা একটা আস্বাদ পাবে, গন্ধ পাবে, কি? বারুদের গন্ধ। না, এখানে একটা বম ফাটানো, বারুদের গন্ধ পাবে। সেম সেম এইভাবে আমরা যখন পরিত্রাণ পেয়েছি, অন্যের কাছে গিয়ে যখন আমরা খ্রিস্ট যিশুকে যখন আমরা প্রচার করি উদ্ধারকর্তা পরিত্রাতা রূপে, ঠিক আছে, তারা শুনবে, শোনার পরে বিশ্বাস করবে আর তারা তাকে আচ্ছাদন করবে। তিনি কত মঙ্গলময় ঈশ্বর। আমেন, হালেলুয়া। ওই জন্য বলছে, প্রচারক না থাকলে কেমন করে শুনবে? তাহলে আমাদের কি করতে হবে? মানুষের কথা বলতে হবে। আমেন। আমি যেটা পেয়েছি সেটা মানুষকে বলতে হবে। হালেলুয়া। অনেকে দেখা গেল, আমি বললাম না যে যেভাবে বোম ছুড়ে দিল, ফেটে গেল, অনেকে শুনলো, অনেকে শুনেনি। শুনেছে তারা ভিড় হয়ে গেল, বাকিরা বলে কি হয়েছে তাতে, কি হয়েছে তাতে, কি হয়েছে, বলো না, বলো না। ওরা কিন্তু জানে না, কিন্তু ভিড় দেখতে পায়, কিন্তু জানে না। আমেন। আজকে আমাদেরকে যখন দেখতে পাবে, আরে এই ব্যক্তিটা, এই ভাইটা, বোনটা, এই সুন্দরভাবে তো হয়েছে, ভালো হয়েছে, আগে এমনি যদি এখন চলুন কি ব্যাপার হয়েছে, আগে মদ টদ খাচ্ছে না, এখন গালাগালি বন্ধ, ঝগড়াঝাটি বন্ধ, কি এমন হয়ে গেছে, বলো না, একটু বলো না। ওরা কিন্তু জানে না যে খ্রিস্টকে আমরা গ্রহণ করেছি, যিশুকে আমরা পরিত্রাণ পেয়েছি, শান্তি লাভ করেছি, স্বর্গ লাভ করেছি, পরিত্রাণ পেয়েছি। ওরা জানে না, যারা যারা আকাঙ্ক্ষী হবে। হালেলুয়া। তখন আমাদের কী করতে হবে? সুসমাচারটা প্রচার করতে হবে। আমেন। বলছে, হ্যাঁ ভাই, আপনি আসুন না, পরিত্রাণ পাবেন। আমি সেই পরিত্রাণ পেয়েছি আর গ্রহণ করেছি, সেই জন্য যিশু আমাকে নতুন জীবন দিয়েছে। আমাকে যেটা দেখতেছে নতুনভাবে, সেটা যিশু খ্রিস্টকেই দেখতে পাচ্ছে। যিশু আমাকে পরিত্রাণ দিয়েছেন। আমেন। তখন সে শুনলো, বাস্তবিক নাকি, চলো আমি তোমার সঙ্গে যাই, আমিও শুনবো। আমেন। তবে সে শুনবে আর বিশ্বাস করলো, তারপর প্রভুর কাছে এলো। আমেন। পুরো বাক্যটা আমরা পড়ি। হালেলুয়া। তারপরে লেখা আছে এখানে, আর প্রেরিত না হইলে কেমন করিয়া প্রচার করিবে? যেমন লিখিত আছে, যাহারা মঙ্গলের সুসমাচার প্রচার করে, তাহাদের চরণ কেমন শোভা পায়। আমেন। এখানে বলছে প্রেরিত। প্রেরিত কথার অর্থ হচ্ছে যারা কাজ করে। আমেন, হালেলুয়া। যেমন একজন চাষি এসছে, ঠিক আছে, বেন টেনে ধান লাগাতে হবে, ঠিক আছে, কিন্তু কামিন যদি না থাকে, জমিনে কি করে ধান লাগানো হবে? আর কি করবে চাষি? ধান কাটাতে পারবে? পারবে না। হালেলুয়া। সেইরূপ কার্যকারী লোক প্রয়োজন আছে, প্রেরিত হতে হবে। সেই সুসমাচারটা বয়ে নিয়ে যাওয়ার জন্য, পরিত্রাণটাকে অন্যের কাছে তুলে নিয়ে যাওয়ার জন্য আমাকে কী করতে হবে? এটা কার্যকারী হতে হবে। আমেন। কি কার্যকারী? আমার যে বিশ্বাসটা যে আমি পরিত্রাণ পেয়েছি, এইটাকে কাজে লাগাতে হবে। আমেন। এইটাই কাজ করতে হবে। আমেন। আমার জীবনে কি ছিলাম, এখন কি হয়ে গেছি, এটা অপরের কাছে গিয়ে বলতে হবে। আমেন। তাহলে সে প্রচার করতে পারবে। হালেলুয়া। নাহলে আমি শুনলাম, পরিত্রাণ পেয়ে গেলাম, বাড়িতে বসে আছি, ঠিক আছে, আর আমি সেই বিশ্বাসটাকে আমি কাজে লাগাচ্ছি না, আমি কাজই করছি না, তাহলে সে প্রচারক কি করে হবে? আগে প্রেরিত হতে হবে। আমেন।
পেরিত মানে যেতে হবে। সুসমাচার প্রচারের জন্য তোমাকে পেরিত হতে হবে, অর্থাৎ কাজের জন্য যেতে হবে। কি কাজ? সুসমাচার কাজ। আমেন। আমরা সুসমাচার যিশুর প্রচার করব, আর যারা শুনবে তারা বিশ্বাস করবে আর যিশু গ্রহণ করবে আর পরিত্রাণ পাবে। আমেন, হালেলুয়া। এই বিষয়টা আমাদেরকে গুরুত্বপূর্ণভাবে আমাদেরকে জানতে হবে। হালেলুয়া। আর এখানে বলছে, বিশ্বাস বলছে, এখানে লেখা আছে, বলছে 17 পদে, অতএব বিশ্বাস শ্রবণ হইতে, বিশ্বাস শোনা থেকে হয়। আমেন। বিশ্বাসটা শোনা থেকে হয়, আর শোনাটা সুসমাচার প্রচার থেকে হয়, আর সুসমাচার প্রচারটা প্রেরিতের মাধ্যম থেকেই হয়। আমেন, হালেলুয়া। তারপরে 18 পদে বলছেন, এখানে বলছে, কিন্তু আমি বলি, তাহারা কি শুনিতে পায় নাই? পাইয়াছে বই কি, তাহাদের স্বর ব্যাপ্ত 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 হয়ে সমস্ত পৃথিবীতে, তাহাদের বাক্য জগতের সীমা পর্যন্ত। আমেন। আরেকবার পড়ি, কিন্তু আমি বলি, তাহারা কি শুনিতে পায় নাই? পাইয়াছে বই কি, তাহাদের স্বর ব্যাপ্ত হইয়া সমস্ত পৃথিবীতে। আমেন, হালেলুয়া। তাহলে তারা শুনতে পাচ্ছে। শুনতে কি বলছে পাচ্ছে না? হ্যাঁ, শুনতে পাচ্ছে। হালেলুয়া। সুসমাচার যারা শুনতে পাচ্ছে, পাচ্ছে। অনেকে তো মন ফেরাচ্ছে, অনেকে মন ফেরাতে পারছে না। যারা মন ফিরাচ্ছে তারা শুনছে, আর যারা মন ফেরাচ্ছে না তারা শুনতে পাচ্ছে না। ওই জন্য এখানে বলেছে, এখানকারের মন্দ শক্তি তাদের কানকে তালা মেরে রেখেছে। ঠিক আছে, খ্রিস্ট যে ঈশ্বরের প্রতিমূর্তি তা তাদের হৃদয়ে যেন উদয় না হয়। সেই জন্য আমাদের কী করতে হবে? প্রার্থনা সহকারে সেই সুসমাচারটা প্রচার করতে হবে। আমেন। যেন প্রত্যেকটা মানুষ মন পরিবর্তন করে প্রভুকে যেন গ্রহণ করতে পারে আর পরিত্রাণ পায়। আমেন। প্রার্থনা করি। স্বর্গের পিতা, তোমায় ধন্যবাদ করি। গৌরবময় পিতা, তোমার অনুগ্রহ দয়ার গুণের প্রভু আমরা শিখতে পারলাম এবং বুঝতে পারলাম প্রভু, যে সত্যি প্রভু, আমরা যদি প্রেরিত না হই, কিভাবে প্রভু আমরা সেই সুসমাচার প্রচারক হব? ও প্রভু গো, যদি আমরা সুসমাচার প্রচারক না হই, তাহলে কিভাবে সে মানুষরা শুনবে। ও যদি প্রভু না শুনে, তারা কি করে বিশ্বাস করবে? ও প্রভু, তারা যদি বিশ্বাস যদি না করে, কিভাবে তোমাকে গ্রহণ করে পরিত্রাণ পাইবে? হোলি স্পিরিট, পবিত্র আত্মা, হালেলুয়া। যতজন প্রভু শুনছে এবং দেখছে প্রভু, তাদেরকে সেই প্রেরণা দাও প্রভু। হোলি স্পিরিট, পবিত্র আত্মা, তাদেরকে প্রভু যে পরিত্রাণ দিয়েছো পিতা, সেই পরিত্রাণ তারা অন্যের কাছে যেন তুলে ধরতে পারে, অন্যের কাছে যেন পৌঁছাতে পারে প্রভু। আমরা কার্যকারী যেন হতে পারি, আমরা প্রেরিত হতে পারি প্রভু গো, সুসমাচার প্রচারক হতে পারি প্রভু গো। আমাদেরকে আশীর্বাদ করো প্রভু, হালেলুয়া। ও প্রভু গো, সেই সুসমাচার মাধ্যমে প্রভু যারা শুনবে প্রভু, তারা বিশ্বাস করবে প্রভু, বিশ্বাসে গ্রহণ করবে, হৃদয় বিশ্বাস করবে আর পরিত্রাণ পাইবে প্রভু গো, হালেলুয়া। প্রভু গো, প্রত্যেকটা মানুষ যেন পরিত্রাণ পায়, আমরা তার জন্য প্রভু আমরা প্রার্থনা করি, বিশ্বাস করি পবিত্র আত্মা প্রার্থনা শুনেছ পিতা, তোমাকে ধন্যবাদ দিই। যতজন প্রভু এই ভিডিও দেখছে এবং শুনছে, প্রত্যেকে পিতা প্রেরিত কাজের ভার তুমি দাও প্রভু গো, হালেলুয়া। অন্তত প্রভু গো, আত্মাগুলোকে যেন আমরা তোমার সুসমাচার, তোমার পরিত্রাণ যেন পৌঁছাতে পারি প্রভু, সেই বরদান শক্তি আমাদেরকে দাও প্রভু গো। আমরা যেন নিজেরা লজ্জিত মনে না করে প্রভু গো, আমরা খ্রিস্টকে ধারণ করেছি প্রভু গো, আমরা খ্রিস্টকে প্রচার করবো প্রভু গো, হালেলুয়া। আমাদেরকে যেন কেউ না কেউ যেমন যেভাবে আমাদেরকে সুসমাচার শুনিয়েছিল প্রভু গো, সে শোনার দ্বারা আমরা বিশ্বাস করেছিলাম, আর সেই বিশ্বাসে গ্রহণ করে আমরা পরিত্রাণ পেয়েছি প্রভু। সেইরূপ প্রভু গো, আমরা যেন অন্যের কাছে তোমার সেই পরিত্রাণ প্রভু ঘোষণা করতে পারি, আমাদেরকে আশীর্বাদ করো, অভিষেক করো পিতা। বিশ্বাস করে প্রভু প্রার্থনা শুনেছো, আমিন দিচ্ছ পিতা, তোমায় ধন্যবাদ দিই। ধন্যবাদ, গৌরব, মহিমা সব তোমায় দিয়ে এই প্রার্থনা তোমার একমাত্র প্রিয় পুত্র নাসারত জীবিত যীশু খ্রিস্ট নামে চাইলাম, দয়া করে শ্রবণ গ্রাহ্য করো। Amen, amen, amen. প্রত্যেকে জয় যিশু, জয় যিশু, হালেলুয়া। ঈশ্বরের মহিমা হোক, গৌরব হোক, জয় জয়কার হোক। প্রত্যেকে আশীর্বাদ করুন, ঈশ্বর প্রত্যেকের সঙ্গে সহবর্তী হোক। আমেন। প্রত্যেকে জয় যিশু।